আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সুফিয়ান, মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই ভালোবাসা, সবাইকে জানাই অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন প্রত্যেকের দ্রুত অনুরোধ করবো যে আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য। যে আজকে আমি আপনাদের সামনে যে ডিজাইন নিয়ে হাজির হয়েছি এটি হচ্ছে অরিজিনাল মালহা। মালহা যারা ভালো মানের মালহা খুঁজছেন অবশ্যই মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করবেন। যারা পবিত্র রমজান ঈদ উপলক্ষে ভালো মানের ড্রেস খুঁজছেন আপনারা মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করবেন। যে আমাদের আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কোয়ালিটি, কিন্তু আজকে আমি শুধু মালহা নিয়ে আপনাদের সামনে ভিডিওটা করতেছি। যে আমাদের কাছে পেয়ে যাবেন ওনার ওনারা পেয়ে যাবেন পাক্কা পাঁচ হাত এবং প্যান্টটা পেয়ে যাবেন পাক্কা আড়াই গজের আড়াই গজ, পাক্কা আড়াই গজের আড়াই গজ, আড়াই গজ পেয়ে যাবেন, আড়াই হাত বড় আড়াই গজ। কত সুন্দর সুন্দর ডিজাইন। যে আজকে শুধু মালহা দেখাবো, যে প্রত্যেকটা ডিজাইনের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড আমি একটু দ্রুত দেখে দেবো, কত সুন্দর সুন্দর ডিজাইন। আর যার যে ডিজাইনটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের WhatsApp ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। ওনারা যে পেয়ে যাবেন পাঁচ হাত এবং প্যান্টটা পেয়ে যাবেন আড়াই হাত বহরের আড়াই গজ। কত সুন্দর সুন্দর ডিজাইন, তার উপরে দিও যে কত সুন্দর সুন্দর ডিজাইন। যার যে ডিজাইনের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। কত সুন্দর ডিজাইন। ওনারা পেয়ে যাবেন আপনারা পাক্কা পাঁচ হাতের একটি নামাজি ওড়না এবং প্যান্টটা পেয়ে যাবেন আড়াই হাত বহরের আড়াই গজ কাপড়। কত সুন্দর সুন্দর ডিজাইন। যার যে ডিজাইনটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। যে কত সুন্দর সুন্দর ডিজাইন। যে ওড়নাটা পেয়ে যাবেন আপনারা পাঁচ হাতের, পাঁচ হাতের ওড়নাটা পেয়ে যাবেন, প্যান্টটা পেয়ে যাবেন কিন্তু ম্যাচিং করা আড়াই হাত বহরের আড়াই গজ প্যান্টের কাপড় পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন। যার যার যে ডিজাইনের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। যে ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড অবশ্যই তোমরা আমি দেখে দিচ্ছি। আমাদের কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে আমাদের শোরুমের ঠিকানা আমি একটু বলে রাখি, আমাদের শোরুমের নাম হচ্ছে মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউস, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। যার যে ডিজাইনটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যে কত সুন্দর ডিজাইন এবং আমাদের প্রত্যেকটা কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যার কাপড়ের যে আপনার জামার লংটা থাকবে আটচল্লিশ ইঞ্চি আর প্যান্টটা থাকবে আড়াই হাত বহরের আড়াই গজ, ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত, ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত। কত সুন্দর সুন্দর ডিজাইন জি ভাই, ভুলার মতো না, অনেক সুন্দর ডিজাইন। যারা পবিত্র রমজান ঈদের উপলক্ষে যারা ভালো মানের ড্রেস খুঁজছেন অবশ্যই মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে আপনারা যোগাযোগ করুন। কত সুন্দর ডিজাইন। আজকে শুধু মালহা দেখাচ্ছি আপনাদেরকে, যে যার যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp ইমো নাম্বার পাঠিয়ে দিবেন। যে প্যান্টটা পেয়ে যাবেন আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। কত সুন্দর ডিজাইন। আজকে শুধু মালহা দেখাবো, অন্য কোনো ড্রেস দেখাবো না। কত সুন্দর ডিজাইন। জি যার যে ড্রেসটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp ইমো নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন। জি যারা যারা হোলসেল বিজনেস করতে চান অবশ্যই মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে বারো ডিজাইনের বারো পিস প্রোডাক্ট নিলে পেয়ে যাবেন হোলসেল রেটে। আর আমাদের এই মালহাগুলো নিতে কোনো কোয়ান্টিটি লাগবে না, যার যে যে ডিজাইনের যত পিস নিতে চান অবশ্যই নিতে পারবেন। যার যত পিস প্রয়োজন অবশ্যই ঠিক তত পিস নিতে পারবেন, কোনো কোয়ান্টিটি নাই, কোনো কোয়ান্টিটি নাই। যার যে পিস লাগবে অবশ্যই নিতে পারবেন। প্লাস এর সাথে আরো অন্যান্য যে ডিজাইনগুলো আছে আপনাকে একটু ম্যাচিং করে বারো পিস প্রোডাক্ট নিলে পেয়ে যাবেন হোলসেল রেটে। যে প্যান্টটা খুব সুন্দর ম্যাচিং করা এবং পাক্কা আড়াই গজের প্যান্টের কাপড় পেয়ে যাবেন, আড়াই হাত বহরের আড়াই গজ প্যান্টের কাপড় পেয়ে যাবেন। যে আমাদের শোরুমের ঠিকানাটা বলে রাখি, আমাদের শোরুমের নাম হচ্ছে মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউস। আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে বুলতাগাউসি থেকে একটু সামনে, বুলতাগাউসি থেকে একটু সামনে। যারা ভালো মানের মালহামাল করছেন অবশ্যই মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করবেন। কত সুন্দর উন্না ভাই, কত সুন্দর উন্না, যে বুলার মতো না, কত সুন্দর উন্না। দেখছেন কত সুন্দর, এই যে উন্নাটা কত সুন্দর, এই যে কত সুন্দর নামাজ উন্না। যার যে জিনিসটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp ইমো নম্বরে যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর ডিজাইন। আর আমাদের কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যে ড্রেসটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। কত সুন্দর ওড়নাটা পেয়ে যাবেন, পাক্কা পাঁচ হাতের একটি নামাজ ওড়না। প্যান্টটা পেয়ে যাবেন ম্যাচিং করা আড়াই হাত বহরের আড়াই গজ প্যান্টের কাপড় পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন, যে যার যে ড্রেসটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যে আমি প্রত্যেককে এতটুকু অনুরোধ করব যে আপনারা আমাদের শোরুমে আসেন, দেখে শুনে সুন্দর করে ডিজাইন নেন। আর আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। বা আমরা শুধু মাল হামাল সেল করে থাকি বিষয়টা এমন না ভাই, আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, যে আমাদের কাছে প্রায় চল্লিশের অধিক চল্লিশের অধিক কোয়ালিটি আছে, চল্লিশের অধিক কোয়ালিটি আছে। যার যে ড্রেসটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে WhatsApp ইমো নাম্বারে পাঠিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। যার যে ড্রেসটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে WhatsApp ইমো নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন। কত সুন্দর ডিজাইন, জি দেখছেন প্যান্টটা পেয়ে যাবেন পাক্কা আড়াই গজের। এই যে ওড়নাটা দেখছেন কত সুন্দর একটি নামাজি ওড়না, কত সুন্দর একটি নামাজি ওড়না। জি এক এক করে আমি আজকে শুধু মাল হামাল দেখছি। যারা ভালো মানের মাল হামাল করছেন অবশ্যই মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করবেন। কত সুন্দর ডিজাইন। যে আমাদের শোরুমের ঠিকানা আমি আবার বলে রাখি, আমাদের শোরুমের নাম হচ্ছে মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউস, বান আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আমাদের এই শোরুমটা হচ্ছে বুলতা গাউসে থেকে একটু সামনে, বুলতা গাউসে থেকে একটু সামনে। যারা ভালো মানের মাল হামাল করছেন অবশ্যই মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের সাথে যোগাযোগ করবেন। যে আমি আজকের ভিডিওটার বেশি একটা দীর্ঘায়িত করছি না, এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।